মাত্র দুইটি টিপস ফলো করলে আপনার হাঁসের মাংস হবে একদম গন্ধবিহীন এবং এই রকম লোভনীয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ইউনিক একটা হাঁসের মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
এই পদ্ধতিতে হাঁসের মাংস রান্না করলে রান্নাটা হবে একদম পারফেক্ট, আর কোনো প্রকার আষ্টে বা বাজে গন্ধ থাকবে না। হাঁসের মাংস তো এর আগেও অনেক খেয়েছেন, একবার আমাদের পদ্ধতিতে ট্রাই করে দেখতে পারেন। পোলাও, সাদা ভাত, চিতই পিঠা, ছিটা পিঠা অথবা চালের আটার রুটির সাথে খেতে অসাধারণ লাগে। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
যে প্যানে হাঁসের মাংস রান্না করব ওই প্যানে প্রথমে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা হাঁসের মাংসগুলো নিয়ে নিচ্ছি। আমি হাঁসের মাংসগুলো রেগুলার কাট করে কেটে নিয়েছি। আর হাঁসের মাংস রান্নার সময় অবশ্যই চামড়া সহ নেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু হাঁসের টেস্টটা বেশি ভালো হয়। মাংসর ভেতর থেকে আমি কলিজা আলাদা করে তুলে রাখছি, পরবর্তীতে ব্যবহার করব। প্রথম অবস্থায় কলিজা ব্যবহার করলে মাংসটা কালচে হয়ে যেতে পারে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ ব্যবহার করেছি। দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো ও দুই টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়ো। দিচ্ছি পরিমাণ মতো লবণ। হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তারপরও আপনারা ঝাল লবণটা যার যার পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এখানে দেড় চামচ জিরা বাটা ও দেড় চামচ রসুন বাটা আছে। দিচ্ছি গরম মশলা, দুটো তেজপাতা, ছয় সাতটা দারচিনি, দশ বারোটা গোলমরিচ আর পাঁচ ছয়টা সাদা এলাচ দিয়েছি। এখানে পৌনে এক কাপ সরিষার তেলে নিয়েছি। আমি আজকের পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করব, তবে আপনারা চাইলে সরিষার তেল আর সয়াবিন তেল মিশিয়েও ব্যবহার করতে পারেন। তবে হাঁসের মাংস সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। একটা চামচ দিয়ে আলতো হাতে সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা আমি অন করে দিচ্ছি। চুলার আঁচ হাই রেখে চার পাঁচ মিনিট আমি মাংসটা রান্না করে নিয়েছি। চার পাঁচ মিনিট পর থেকে কিন্তু মাংস থেকে পানি ছাড়তে শুরু করবে। অলরেডি কিন্তু মাংস থেকে পানি ছাড়া শুরু করেছে। আরও কিছুক্ষণ রান্না করলে কিন্তু মাংস থেকে আরও পানি ছাড়বে। গন্ধবিহীন হাঁস রান্নার প্রথম টিপসটা কিন্তু আমি অলরেডি শেয়ার করে ফেলেছি। হাঁসের মাংসটা রান্না করতে হবে সরিষার তেলে। সরিষার তেলে রান্না করলে এবং আমার দেখানো পদ্ধতিতে ফলো করলে হাঁসের মাংসের কোনো আষ্টে বা বাজে গন্ধ থাকবে না। আরও পাঁচ মিনিট রান্নার পর দেখতে পাচ্ছেন হাঁস থেকে আরও অনেকটাই পানি বেরিয়ে গেছে। এটাকে অনেকটা বিষ পানি বলা চলে। এই বিষ পানিটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই পানিটা থাকা অবস্থায় যদি আপনারা ঝোলের পানি ব্যবহার করেন তাহলে কিন্তু হাঁসের যে আষ্টে গন্ধ সেটা একদমই যাবে না এবং গন্ধও খারাপ আসবে, খেতেও বাজে লাগবে। তাই খুব ভালোভাবে এই পানিটা টেনে না আসা পর্যন্ত রান্না করে নিতে হবে।
আরও পাঁচ সাত মিনিট রান্নার পরে কিন্তু পানিটা শুকিয়ে এসেছে, ওপর থেকে তেল ভেসে আসছে। তরকারি কালার দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এখানে যেটা আছে সেটা আর পানি না, এটা সম্পূর্ণটাই তেল, মানে বিষ পানিটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এ অবস্থাতে আমি তুলে রাখা কলিজাটা অ্যাড করে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দুটা গোটা শুকনা মরিচ, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা বাটা। গন্ধবিহীন হাঁসের মাংস রান্না করার জন্য অবশ্যই আদা বাটাটা পানিটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরেই অ্যাড করতে হবে। এবারে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়েছি। এবারে আদাটা খুব ভালোভাবে হাঁসের মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম রেখে আমি কিছুক্ষণ রান্না করে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা একদম চলে যায়। দুই নাম্বার টিপসটাও কিন্তু আপনারা পেয়ে গেলেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও এটাকে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। চুলার আঁচটা অবশ্যই লো রাখতে হবে। চুলার আঁচ লো না রাখলে নিচ থেকে কিন্তু লেগে যেতে পারে। আরও পাঁচ মিনিট রান্নার পর আদাটা খুব ভালোভাবে মিশে গেছে এবং মাংসের যে কাঁচা বা হাঁসের যে একটা উদ্ভট গন্ধ, সেই গন্ধটা কিন্তু একদমই নেই। এ অবস্থায় মাংসটা আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আমি এখানে চার কাপ পানি ব্যবহার করেছি, আর অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। এবারে চুলার আঁচটা মিডিয়াম হাই করে আমি হাঁসের মাংসটা রান্না করে নেব। মাংসটা কষাতে কষাতেই আমাদের মাংসটা সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে এসেছে। এ অবস্থায় পানি দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নিয়েছি। দশ মিনিট রান্নার পর ঝোলটা কমে এসেছে এবং মাংসগুলো কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। হাঁসের মাংস সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আপনারা চেক করে দেখবেন মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে চুলাটা মিডিয়াম করে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। আরও পাঁচ মিনিট রান্নার পর ওপর থেকে তেল ভেসে এসেছে, মানে রান্নাটা খুব ভালোভাবে হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি কয়েকটা গোটা কাঁচামরিচ মাঝ বরাবর ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তবে আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়ো এ পর্যায়ে এসে দিতে পারবেন। আলতো হাতে চামচ দিয়ে একবার সব কিছু নেড়ে দিচ্ছি। এবারে মাংসটাকে আমি দমে বসাবো। মাংস রান্নায় এই ভুলটা অনেকেই করে থাকেন, মাংসটাকে দমে দেন না। মাংসটাকে দমে না দেওয়ার কারণে কিন্তু মাংসটা ভালোভাবে সফট হয় না। তাই অবশ্যই মাংস রান্নার শেষে মাংসটাকে পাঁচ মিনিটের জন্য দমে দিতে হবে। চুলার আঁচ একদম লো করে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট বসিয়ে রাখবো।
পাঁচ মিনিট পর চুলা বন্ধ করে আরও পাঁচ মিনিট চুলার উপরে বসিয়ে রাখবো। এই হলো আমাদের হাঁসের ফাইনাল লুক। সরিষার তেল ব্যবহার করার কারণে কিন্তু কালারটা দারুণ এসেছে। এই হাঁসের মাংস দেখতে যেমন লোভনীয় মনে হচ্ছে, খেতেও কিন্তু দারুণ, আর একদমই কোনো বাজে গন্ধ নেই। যারা সাধারণত হাঁস খেতে চায় না, এভাবে হাঁসের মাংস রান্না করে তাদেরকে একবার খাওয়ালে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারাও হাঁসের মাংসের প্রেমে পড়ে যাবে। গরম গরম পোলাওয়ের সাথে দুপুরবেলা এই হাঁসের মাংস সার্ভ করেছিলাম। আশা করছি হাঁসের মাংসের এই ইউনিক রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। রেসিপি কেমন লেগেছে সবাই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই একবার হলেও এভাবে হাঁসের মাংস ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।